বিশ্বের চারটি বিবাহিত এমন দম্পতি যাদের দেখে আপনি অবাক হয়ে যাবেন আর ভাববেন এমনও জুটি হয়। তো ভিউয়ার্স, চলুন দেখে নেই বিশ্বের চারটি এমনই অদ্ভুত বিবাহিত জুটিদের। এক নম্বর, ক্যাথরিন অ্যান্ড লুইস। এখন আপনি যে মহিলাকে দেখছেন তিনি ব্রাজিলের বাসিন্দা এবং তার দুটি হাত নেই। তিরিশ বছর বয়সী ক্যাথরিনের সাথে একটি পার্টিতে চল্লিশ বছর বয়সী লুইসের দেখা হয়। ক্যাথরিনের দুটি হাত না থাকা সত্ত্বেও লুইস প্রথম দেখাতেই ক্যাথরিনের প্রেমে পড়ে যান এবং চার বছর ধরে তারা একে অপরকে ডেট করেন। লুইসের বক্তব্য হলো, ক্যাথরিনের দুটি হাত নেই তাতে কি হয়েছে, ক্যাথরিন যে কষ্টের মধ্য দিয়ে গিয়েছে আমি তাকে সে সমস্ত সুখ দিব। এরপর তারা দুজনে বিয়ে করেন। লুইস সবসময় ক্যাথরিনকে নিজের হাতে খাইয়ে দেয় এবং ক্যাথরিনের সমস্ত অভাব লুইস পূরণ করে দেয়। দুই নম্বর, মনিকা রিলি অ্যান্ড সিড। এখন আপনি যে মহিলাকে দেখছেন তিনি আমেরিকার টেক্সাসের বাসিন্দা। জেনে অবাক হবেন যে এই মহিলার ওজন তিনশো পঞ্চাশ কেজি। মনিকার মনে হতো যে তিনি হয়তো তার জীবন সঙ্গী পাবেন না, কিন্তু উপরওয়ালা যা লিখে রেখেছেন তাকে বদলাতে পারে। মনিকার সাথে সিডের দেখা হয় একটি ডেটিং অ্যাপের মাধ্যমে। মনিকাকে এত মোটা দেখার পরও সিড প্রথম দেখাতেই মনিকাকে ভালোবেসে ফেলে এবং এক বছর ধরে তারা একে অপরের সঙ্গে ডেট করে। যদি তার হৃদয় বড় হয় তাহলে তার মোটা হওয়াটা কোনো ব্যাপার না। এরপর দুজনেই বিয়ে করে নেয় এবং আজ সিড মনিকার সমস্ত প্রয়োজনীয় জিনিসের খেয়াল রাখেন। তিন নম্বর, লি অ্যান্ড গ্যারি। ফিলিপিনের তেইশ বছর বয়সী লের সাথে ইংল্যান্ডের একষট্টি বছর বয়সী গ্যারির দেখা হয় যখন গ্যারি ইংল্যান্ড থেকে ফিলিপিন্সে ঘুরতে গিয়েছিলেন। দুজনেই একে অপরের থেকে আটত্রিশ বছরের বড় হওয়া সত্ত্বেও প্রথম দেখাতেই তারা একে অপরের প্রেমে পড়ে যায়। এরপর তারা বিয়ে করেন। লে বলেন, প্রথম দেখাতেই তারা দুজনে একে অপরকে ডেট করতে শুরু করে এবং আমার স্বামীর বেশি বয়স হওয়াতে আমাদের ভালোবাসাতে কোনো প্রভাব পড়েনি। যেখানে ভালোবাসা থাকে সেখানে বয়স ম্যাটার করে না। আর আজ তারা দুজনে একে অপরের সাথে খুবই খুশি। চার নম্বর, ম্যারি টেমরা এবং গ্যাব্রিয়েল পিমেন্টাল। আমেরিকার আঠাশ বছর বয়সের মেয়েটির নাম হলো ম্যারি তেমরা। এই মেয়েটির উচ্চতা প্রায় ছয় ফুট পাঁচ ইঞ্চি। মেরির মন মতো সে হয়তো কোনো জীবন সঙ্গী পাবে না, কিন্তু এত বেশি লম্বা হওয়ার পরেও সে তার জীবন সঙ্গী খুঁজে পায়, যার নাম হলো গ্যাব্রিয়েল পিমেন্টাল এবং তিনি মেয়ের থেকে চার ফুট ছোট, অর্থাৎ তার উচ্চতা দুই ফুট পাঁচ ইঞ্চি। আশ্চর্যের কথা হলো গ্যাব্রিয়েলের মেয়ের লম্বা উচ্চতা নিয়ে কোনো সমস্যা নেই এবং গ্যাব্রিয়েলের কম উচ্চতা নিয়েও কোনো সমস্যা নেই। গ্যাব্রিয়েলের বক্তব্য হলো, বেশি উচ্চতা নিয়ে আমার কোনো সমস্যা নেই, তার উচ্চতা হয়তো বেশি কিন্তু তার হৃদয় এবং তার চিন্তা আমার থেকে অনেক বড়।